তো আমি যেটা বলেছি যে সম্প্রতি পাকিস্তান এবং সৌদি আরবের যে চুক্তি হয়েছে, it may be the beginning of another world order এবং another may be the beginning আমি বলেছি, কারণ এরকম মুসলমান দেশের চুক্তি আগেও হয়েছে, চুক্তি ভাঙতে বেশি সময় লাগে না মুসলমান দেশের মধ্যে, এই জন্যই তো আজকে মুসলমানদের এত দুরবস্থা। তো সেখানেও আমি বলি it's a good beginning. Pakistan Saudi আরবের যে চুক্তি হয়েছে, it's a good beginning. অনেকেই বলছেন this is the seed of Muslim NATO. তো এতদূর পর্যন্ত এটা যাবে কি যাবে না সেটা ভবিষ্যতের ব্যাপার, কিন্তু অন্তত একটা শুরু হয়েছে। ভারত শুদ্ধ নড়ে চড়ে বসছে। ভারতের শশী থারুর গত একদিন আগে এ ব্যাপারে একটা বড় ইন্টারভিউ দিয়েছে, আপনারা পড়ে দেখবেন বা শুনবেন যে তারা কি চিন্তা করছে। তারাও ভয় পেয়েছে, ভারতও কিন্তু ভয় পেয়েছে এই চুক্তি নিয়ে। তো কাজেই আমাদের সবগুলো চিন্তা করতে হবে। এবং শহীদ জিয়ার কথা বলতেই হয়, আপনাদের মনে থাকার কথা যে উনিশশো সাতাত্তরে উনি ক্ষমতা নিয়ে যেটা বলেছিলেন যে ইসলামিক ওয়ার্ল্ডের সাথে সম্পর্ক বাড়াতে হবে। শুধু বাড়াতে হবে না, সংবিধানেও এটা নিয়ে আসা হয়েছিল যে ইসলামিক উম্মার সাথে সম্পর্ক বৃদ্ধি করা, এটা সংবিধানের আমাদের একটা পার্ট ছিল, এটা জিয়াউর রহমানের কনসেপ্ট ছিল। এবং যে কারণে জিয়াউর রহমান যখন নিহত হন, তার আগে ইরান ইরাক যুদ্ধের জন্য জিয়াউর রহমানকে one of the person O I C থেকে বলা হয়েছিল তিনি এই যুদ্ধ বন্ধের জন্য যারা চেষ্টা করবেন, দুতিয়ালি করবেন, তাদের মধ্যে General Zia was one of them. মানে এই ধরনের একটা সম্পর্ক, এই ধরনের একটা স্টেচারে কিন্তু জিয়া নিজেকে নিয়ে যেতে পেরেছিলেন। ওই স্টেচারে আজ পর্যন্ত আর কেউ নিয়ে যেতে পারেননি। বাট হ্যাভিং সেড that, আমি একটা প্রসঙ্গে, আপনারা অনেকেই ইউনূস সাহেবের সমালোচনা করেছেন আজকে, হয়তো সমালোচনার যুক্তিসঙ্গত কারণও আছে। আমি আবার ইউনূস সাহেবের একটা প্রশংসা করি। বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত আর কোন সরকার প্রধান এভাবে প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ান নাই। একমাত্র প্রফেসর ইউনূস এভাবে ওপেনলি ভারতকে বলেছেন, মোদির সামনে বলেছেন যে আপনি কবে শেখ হাসিনাকে ফিরিয়ে দেবেন। এইটা বলার মতো সাহস আজ পর্যন্ত ইউনূস ছাড়া আর কেউ দেখায় নাই। এই জন্য আমি ইউনূস সাহেবকে প্রশংসা করি। অন্য অন্য তার একশোটা তার ফেইলিয়ার থাকতে পারে, কিন্তু ভারত প্রশ্নে ইউনূস সাহেব গত তেরো চোদ্দ মাসে অনমনীয় দৃঢ়তার পরিচয় দিয়েছেন এবং এজন্য আমাদের উচিত তার প্রশংসা করা। কারণ যার যতটুকু প্রশংসা করা সেইটুকু করা উচিত, যার যতটুকু সমালোচনা করা সেইটুকু করা উচিত। কখনো আমাদের সীমা লঙ্ঘন করা উচিত না।